রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে জানাই শুভ সকাল। এখন বেজে গেছে রাত 3টে, আর আমি যাচ্ছি ঘাটে। আমাদের ঘাটটা হচ্ছে আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে 15 থেকে ওই তোমার 15 মিনিটের মতোই হবে আমাদের ঘাটে যেতে। এরকমই পায়ে হেঁটে গেলে এরকমই সময় লাগে। তো 3টে বাজে তখন আমি যাচ্ছি, আর এখনও মানুষ সেরকম আসা স্টার্ট করেনি। তো প্রথমের দিকে আমি একটু অরিজিনাল ভিউজ, অরিজিনাল সাউন্ডটা দিয়েছি, আর তারপর থেকে এদিকে কাছে চলে এসেছি। তখন এই যে গেটে, এখানে গেট আছে, গেটের সামনে এখান থেকে পুরা মিউজিক আসছে। তো ওই যে কমিটি থেকে এখানে ছট পুজোর মিউজিক চালায় না, সেটা তো তোমরা সবাই জানো যারা যারা ছট পুজোর ঘাটে যাও। তো ছট পুজোর ঘাটে যে ছট পুজোর মিউজিক চালানো থাকে, আর খুব সুন্দর সুন্দর মিউজিক চালানো আছে। তো এটাই হচ্ছে একটা দুঃখিত যে ভিডিও করতে গেলে অরিজিনাল ভিউ আমার সাউন্ডটা দেওয়া যায় না যেখানে গান চলে, তো করার কিছু নেই। আর এই যে এখানে, এইখানে সিঁড়ি আছে, কিন্তু নিচে সিঁড়ি, একটুখানি নিচে নদী, আর ওই জন্যই সিঁড়ি বানিয়ে দিয়েছে। যেহেতু এটা ছট পুজো করে, যে ছট পুজো কমিটি থেকে এখানে ঢালাই করা একদম সিঁড়ি বানানো আছে নিচে। আর এটাই নামতেই এখানে রাধা গোবিন্দ মন্দির, অনেক বড় এটা মন্দিরটা। এখানে বাৎসরিক কীর্তন হয় প্রতি বছর নতুন সালের প্রথম মাসেই। তো এই যে হচ্ছে এই ঘাটে আমরা যতজনের বিয়ে বা কীর্তন, যত কিছু পুজো পাঠ, যত কিছু হোক, এই ঘাটেই আমরা জল ভরতে আসি। যত কিছু নিয়ম আর্চা থাকে এই ঘাটেই আসি। এই ঘাটটা এই জন্য সুন্দর করে বানানো আছে, এইখানে ছট পুজোর কমিটি থেকে বানানো আছে। নদীর ধারে ধারে এখন আবার সুন্দর করে ঢালাই করে ঠাকুরগুলোকেও বানিয়ে বানিয়ে রেখেছে।
তো এত সুন্দর সুন্দর মিউজিক চালাচ্ছে, সেটা তো দেওয়া যাচ্ছে না। আর এই মাঠটা হচ্ছে একটু পরে ভরে যাবে, মানুষ পা রাখার জায়গা নেই, এত লোকজন হবে। আর মেন ভিড় হয় তোমার 4টা থেকেই, 4টা থেকে 7টা পর্যন্ত ভিড়টা থাকে, প্রচণ্ড ভিড় থাকে। আর এখন এখানে 3টা বাজে, এখন মানে ওই যারা যারা পুজো করে তারা তারা আসা স্টার্ট করেছে, কিছু কিছু আসছে। তো ঘাটের লোকজন ঠিক মতো আসেনি। আর এবছরে নদীতে বেশি জল দেখছি না, তো অন্যবার দেখি যে অনেকটাই জল থাকে নদীতে, এবার নদীতে জলটা অনেকটাই কমে গেছে। আর এখনও এই পর্যন্ত ফাঁকাই আছে ঘাট। আর এই একটা ব্রিজ, এদিক দিয়ে একটা ব্রিজ দিয়ে নদীর ওপারে যাওয়া, আর একটা ব্রিজ আছে নদীর ওপারে, একদিক দিয়ে যাওয়ার একদিক দিয়ে বেরিয়ে যাওয়া, যাওয়া আসা, মানে মানে দুদিক দিয়ে দুটো ব্রিজ আছে। আর এবছরে ঠান্ডাটাও কম ছিল, ভালোই ঠান্ডা কম ছিল। কোনো কোনোবার বৃষ্টি হয়, যখন বৃষ্টি পড়ে এতটা ঠান্ডা থাকে। আর এবার তো পুজোটাও অনেকটা এগিয়ে আসছে, যেহেতু দুর্গা পুজোটা দেখতে পেলে সবাই কতটা এগিয়ে, তো সেই অনুযায়ী সব পুজোগুলোই পরপর পরপর থাকে। আর এটাই হচ্ছে বছরের ছট পুজোটাই বছরের লাস্ট পুজো। তো মিউজিকগুলো এত সুন্দর সুন্দর ছট পুজোর গানগুলো, সেগুলো শেয়ার করতে পারছি না, শুধু আমার বক বক শুনতে হচ্ছে। মিউজিকের জন্য কিছু কিছু ভিডিওতে আমি অনেক মিউজিক শুদ্ধ দিয়ে দিয়েছি, ভিডিও আপলোড করে ভেবেছি যা হবে হবে, তো সেগুলো কি তোমার 1 বছর 6 মাস বা 1 বছর পর পর সেগুলোতে এখন কপিরাইট আসছে। সাথে সাথে কিছু ভিডিও আছে সাথে সাথেই চেক করে, চেক করার পরেই দেখে কোনটাতে কপিরাইট দেবে, কোনটাতে কপিরাইট ফ্রি হবে। তো কিছু কিছু আছে যে 6 মাস 1 বছর পর পর কপিরাইট আসছে, এই জন্য এখন মিউট করে দিই। আর ভিডিও অনেক বড় আছে, আর এক দুভাগে ভাগ করে দিচ্ছি, আর এক পার্ট আসবে তার পরের দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই যে যেখান থেকে আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে নগর কীর্তনের ওই যে ডেলি দিন নগর কীর্তন হাটে যে সকালবেলা, সেই এরা আমাদের চেনা পরিচিত, তাই জন্য এই দিদাকে একটু ভিডিওতে নিলাম। তো তারা প্রতি বছরে এই ছট পুজোর ঘাটে এখানে আসে, সবাইকে এই যে গোপাল নিয়ে আসে, তো সবাইকে গোপাল এখানে দেয়, যে একটুখানি সবাই ধরে পুজো করে। এই ছট পুজোর ঘাটে প্রতি বছরই তারা আসে। তো কালকে আরেক পার্ট আসবে এরপরে ভিডিও, ছট পুজোর ভিডিও। তো যে যেখান থেকে আমার ভিডিওতে এতক্ষণ থেকে জুড়েছিলে সবাইকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।